সারাক্ষণ কি শুয়েই থাকবি না পড়াটা পড়বি?
আমার মাথা ঘুরাইতেছে, আমি পড়তে পারবো না, আমার পরে পড়বো।
মাথা তো সারাক্ষণই তোর ঘুরায়।
আর একটু আমি অসুস্থ হয়েছি দেখে আমার সারাটা দিন চাবাইয়া খাইতাছে। কি শুরু করছো?
মরণ খাওনা খাইতে গেছিলি কি জন্য? হ্যাঁ? নিদানির খাওন কি রে, মরণ খানা খাইতে গেছিলি কি জন্য? তোকে না না করছিলাম যে মরণ খাওনা খাইস না, চুল ছাড়ে।
বছরের একটা দিন, শেষের দিন, ক্লাস শেষ, একটু বান্ধবীগুলোর লগে মজা করবো, এ তোমার লাগে কি পারতাম না?
না পারতি না খুব। মরণ খানাটা নিয়ে খাইয়ে আসতি, হাতে করে নিয়ে আসলি কেন?
তুমি তো কইলা যে আয়াতের লেগে আনিস।
আয়াতের জন্য আনতে গেছিলাম, আমি রান্না করছিলাম না ঘরে?
তো রান্না করছো তো কি হইছে?
আমি যে পাতিল ভরে রান্না করলাম, এক পাতিল রান্না করলাম, তারপরে মুরগি রান্না করলাম কতগুলো।
আমার বাইরে কেউ কিছু দিলে আমি আয়াতের ছাড়া খাই না।
আরে ভাইয়ের প্রতি দরদ গো, ভাইয়ের সারাক্ষণ গুতাইব নি, কিলাইব নি, আবার ভাইয়ের প্রতি দরদ দেখাইতে আছে। কি দরদি গো, দরদ একটা আমার দেখাইতে আছে। হ্যাঁ, কি দরদটা দেখাইতে আছে, সারাক্ষণই আর মায়ের বনি চাবাইব নি, আবার ফের দরদ দেখাইতে আছে, খায় না একলা একলা। তা একটু ওঠ ওঠ যা, সারাদিনই মাথা উঠেছে।
মাথা ঘুরান নিয়ে উঠতে পারতাছি না, আবার জ্বর আইছে।
তোর না ওষুধ খেতে কইলাম। হ্যাঁ,
আমার ঘন ঘন জ্বর আইতাছে, আর ভোরবেলা খালি আমার কি জানি ঠাইকা দেয়।
ওই যে পেত্তিনি আইছে তোর চুলের পিছে পিছে চুলটা ধরে আইছে পেত্তিনি, বুঝছস? ওই যে বিরিয়ানির প্যাকেটটা নিয়ে ডেং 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 করতে করতে আইছিলা, আবার হাঁস হচ্ছে দেখছো, লজ্জা নাই খুব। ওই ডেং ডেং করতে করতে আইছো না, চুল ছাইরে, চুলের কি মডেল। হ্যাঁ, আমার চুল একলা আছে।
আমার তো কোনো সময় ক্লাস পার্টি তার সময় বাতাস লাগে না, আমি সববারই চুল ছেড়ে গেছি।
তোর মতো বয়স থাকতে আমার চুলের আমি খোপা তক করতে পারিনি, একটা বেন্দে আটকাতে পারিনি। কি করছি, বেনি করে থাকছি সব সময়। আরে করতে আমার চুল তো মনে কর মাজা রেগে যেত, আর তোর চুল তো পাতলা, আমার চুলের গোছ এরকম আসলো। এই যে এই বাসায় এসে আমার চুলগুলো পড়ে গেল। এই বাসায় এসে করোনার পর থেকে যখন এই নাপা এক্সট্রাটা খাইতে লাগছি, চুল পড়া শুরু হয়ে গেছে। নাপাটা অনেক খারাপ, নাপা এক্সট্রাটা খাইয়ে আমার চুলগুলো সব এই যে পড়ে কি হয়ে গেল, বুঝছো? চুল পড়ে গেছে দেখে এখন বুড়া বুড়া লাগে।
তো তুমি কি জোয়ান নি?
ও বাবা, আমার সে কত বুঝেছে, আমি এক কথা বুড়া হয়ে গেলাম না, এই বয়সে আমি বুড়া হয়ে গেলাম।
তুমি কি জোয়ান নি?
তা আমি জোয়ান না কি বুড়া?
অবশ্যই।
তুই আমার বুড়া মনে করস?
হুম।
আমি যদি সাহায্য গুজে বাইরে তোর তো আমার সুন্দর দেখা যায়।
এই জীবনও না,
আসলে এটা বাজি লাগবি?
জীবনও না। হ্যাঁ হ্যাঁ।
আমার লাগবি? নে ঠিক আছে, এটা লাগ মনে, তারপরে দেখ মনে কার কয়টা কমেন্ট আসে, এটা লে হবো।
আচ্ছা।
ঠিক আছে।
কি? হ্যাঁ, রাইতে আমি গরু মাংস কিনে এনে ভূত আনাম পিছে পিছে। তোমার খাইতে মন চায়, তোমার পিছে ভূত আইছে, আবার আমার পিছে আনাম, আইনে আমি আবার মরবো।
আমার চুলের নিচে কালা হয়ে গেছে।
কো? হ, কালা তো হইছে, বুইড়া বেটির মতো দেখা যাইতেছে। পুরা একা বুইড়া।
মাত্র আমার 12 বছর চলে।
হ্যাঁ।
আমি কেমনে বুইড়া হই? মাত্র আমি সিক্সটাই শেষ করতে পারলাম না।
ওই যে দেখা যাচ্ছে চেহারা বুড়া বেটির মতন। তুমি দাঁত ব্রাশ করো না, মাথা আঁচড়ায় না, উচিত কথা এখন কইছি, সব একদম উচিত কথা, একটা সত্য কথা, একটা মিথ্যা কথা না। দাঁত ব্রাশ করস না, মাথা হাসড়াই, আমি যদি মাথা হাসড়াই দিই স্টাইল করস, আমি যদি দাঁত ব্রাশ কর, দাঁত ব্রাশ কর করস। গোসলের আজকে 2 দিন পরে করাইলাম, মাইরে পিটে করাইলাম গোসল, প্রতিদিন মারুন লাগে। সেদিন জুতা দিয়ে পিটাইলাম খাওয়ানোর জন্যে। মনে কর একটার পর একটা তোর আছে মায়ের, মায়ের তোর মিস নাই। চুলের মুঠি ধরে যখন ঢুয়াইতে লাগি, আমি তো আর দেখি না কো। সেদিনকে কান ধ্যানটা লাগাইছিলাম। গোসলের জন্য প্রতিদিনই মার খাস। গোসল করতে এমন গরম, গরমের মধ্যে গোসল করবোই না, করবো কি? আমার ভাল লাগে না, স্কুলটা এসে বলে ভাল লাগে না, গরম, এত গরম বলে মানুষ ভাল লাগে না, আমরা গরমে টিকতে পারি না। আরে গোসল করছি তো শরম করে, দেখি তো দাঁতগুলো হা করতো, দেখি তো, দেখছো? এই হয়েছে, ওঠ, নাটক শেষ কর, এখন পড়।
উঠতে পারবো না।
আর কাইনে আমার ভাল লাগে না, একদম ভাল লাগে না, উঠে যা।